যেই জগদ্দল পাথর একসময় আমাদের বুকের উপর থেকে সরে যাবে, আপনারা কি মনে করেছিলেন? তবে আমরা জেলখানায় থেকে, আয়না ঘরে থেকে, এক রাত্রের ক্রস ফায়ারের নাটকীয় অবস্থা থেকে আমি দেখতে পেতাম যে এই জগদ্দল পাথর অচিরেই আল্লাহ তাআলা সরিয়ে দিয়ে বাংলাদেশটাকে জঞ্জাল মুক্ত করেই ছাড়বেন ইনশাআল্লাহ। এটা জেলখানার বিভিন্ন কুঠুরিতে থেকে বার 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 এটা আমার কাছে মনে হয়েছে। আজকে আল্লাহ তাআলা সেটা স্বচক্ষে দেখার সুযোগ করে দিয়েছেন, এজন্য আবার আরেকবার একটু আল্লাহর শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ বলে। প্রিয় ভাইয়ের আমার, এই সুযোগটা যদি আমরা কাজে লাগাতে না পারি, তাহলে কিন্তু আল্লাহ আমাদেরকে ছাড় দিবেন না। স্পষ্ট কথা, আল্লাহর কথা, আল্লাহ ছাড় দিবেন না। যেহেতু আল্লাহ তাআলা এত বড় একটা সুযোগ তৈরি করে